মোদির গ্যারান্টি তো প্রতিশ্রুতি, এটা ছাড়া কিছু নেই। মোদি মানেই প্রতিশ্রুতি, বিজেপি মানেই ঢপবাজি। এটা বাংলায় ইলেকশন আসছে, এতবার আসছে, অমিত শাহ আসছে, মোদি আসছে, শুভেন্দু অধিকারী এখানে বাঁদরের মতো লাফাচ্ছে, তা মণিপুরে কেন যাচ্ছে না? নরেন্দ্র মোদী 2021 সালে পশ্চিমবাংলায় ইলেকশনের আগে এসে বলেছিলেন যে 200 সিট পাবে। তো তার আমরা দেখেছিলাম 38% রেজাল্ট কাজ করেছিল, অর্থাৎ 38% মানে 200 38% হলো 77, সেই 77 মানে 38% হলো। অর্থাৎ যদি এখন 360 বলে পার্লামেন্টে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী, তার মানে নরেন্দ্র মোদীর প্রিভিয়াস রেকর্ড অনুযায়ী সারা ভারতবর্ষে সে পাবে 140টা। মানে মোদির হিসাব অনুযায়ী সারা ভারতবর্ষে 144টা পাবে, কারণ 360-এর 38% হয় 140, 140টা।
দুর্নীতির সঙ্গে যুক্ত কাউকে ছাড়া হবে না, হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী।
ঠিক সঠিক কথাই তো বলেছেন, তার চাক্ষুষ প্রমাণও মাননীয় প্রধানমন্ত্রী দেখিয়ে দিয়েছেন। এই রাজ্যের শুভেন্দু অধিকারী, যিনি চোরের চুরি করার টাকা তাওয়ালে মুড়িয়ে নিচ্ছে, কাগজে মুড়িয়ে নিচ্ছে, দেখা যাচ্ছে। দেখার পরেও শুভেন্দু অধিকারী সিবিআই তার খাতায় নাম থাকছে, রেজিস্টার এফআইআরের নাম থাকছে, সেখানেও তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। এটা থেকে প্রমাণিত যে চুরি দুর্নীতি আমরা যারাই করবে তাদেরকে ছাড়বে না, এটা থেকে প্রমাণিত। এখন দর্শক দেখছে, যারা এ সমস্ত দেখছে ভাবছে, তারা বাকিটা বুঝে নেবে। শুভেন্দু অধিকারীতে চাক্ষুষ প্রমাণ।
কিন্তু শুভেন্দু অধিকারী তো একদম হুঁশিয়ারি শুনে তিনিও বলছেন কাউকে ছাড়বো না, শুধু জয় শ্রীরাম হবে চারিদিকে।
হ্যাঁ, ওই জয় শ্রীরাম বলবে আর শুভেন্দু অধিকারী বাড়িতে গিয়ে নাচানাচি করবে। জয় শ্রীরাম বলবে, পেট্রোল পাম্পে যাবে, 60 টাকার পেট্রোল পাম্পটা 105 টাকা দিয়ে কিনবে। জয় শ্রীরাম বলবে, ওই 650 টাকার গ্যাসটা 1100 টাকা দিয়ে কিনবে। জয় শ্রীরাম বলবে আর ওই লোকের চাকরি চাইতে আসবে আর বলবে জয় শ্রীরাম বলো। মানুষ যখন কাজ করে না, মানুষ যখন মানুষের পাশে দাঁড়ায় না, যখন মানুষের প্রশ্নের উত্তর দিতে পারে না, তখন এই জয় শ্রীরাম বলে প্রশ্নের উত্তরটাকে কাটিয়ে যাওয়ার একটা রাস্তা।
অমিত শাহ রাজ্যে এসে বলেছিলেন 35টা সিট লাগবে, তার রাজ্য নেতাদেরকে হিসাব বেঁধে দিয়েছিলেন। মোদি এসে বললেন 42-এ 42টাই জিতবো, লাগবে।
আমরা এটা ভেবেছিলাম যে 42টা নয়, আমরা ভাবছিলাম মোটামুটি হয়তো 80 থেকে 90টা পাবে, কিন্তু উনি বললেন 42। সারা দেশে আমাদের ধারণা অল ইন্ডিয়ায় মোটামুটি 80 থেকে 90টা পেতে পারেন। তা মোদী সাহেব যখন বলেছেন 42টা পাবেন, তাহলে হয়তো 42টাই পাবেন সারা দেশে।
সারা দেশে উনি বলেছেন 400-র উপরে সিট পাবো, পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন।
না, পার্লামেন্টে দাঁড়িয়ে উনি বলতে শোনা গিয়েছিল যে 360টা পাবে। তো নরেন্দ্র মোদীর কথা অনুযায়ী যদি 360টা হয়, নরেন্দ্র মোদী 2021 সালে পশ্চিমবাংলায় ইলেকশনের আগে এসে বলেছিলেন যে 200 সিট পাবে। তো তার আমরা দেখেছিলাম 38% রেজাল্ট কাজ করেছিল, অর্থাৎ 38% মানে 200 38% হলো 77, সেই 77 মানে 38% হলো। অর্থাৎ যদি এখন 360 বলে পার্লামেন্টে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী, তার মানে নরেন্দ্র মোদীর প্রিভিয়াস রেকর্ড অনুযায়ী সারা ভারতবর্ষে সে পাবে 140টা। মানে মোদির হিসাব অনুযায়ী সারা ভারতবর্ষে 144টা পাবে, কারণ 360-এর 38% হয় 140, 140টা।
প্রধানমন্ত্রী বলেছেন যে মোদি বাংলায় এই মস দেওয়ার কথা বলেছিলেন, তা করেছেন। মোদির গ্যারান্টি মানে প্রতিশ্রুতি পূরণ হওয়ার গ্যারান্টি।
একদমটাই প্রতিশ্রুতিই তো পাবে, আর তো কিছু পাবে না। মোদির গ্যারান্টি তো প্রতিশ্রুতি, এটা ছাড়া কিছু নেই। মোদি মানেই প্রতিশ্রুতি, বিজেপি মানেই ঢপবাজি, এটা মানুষ জেনে গেছে। মোদির প্রতিশ্রুতি ছাড়া, ঢপবাজি ছাড়া সারা ভারতবর্ষে আছেটা কি? मोदी के पास क्या है? ढप है। मोदी के पास क्या है? आश्वास है, और कुछ नहीं है। मोदी झूठ बोलता है, झूठ सिखाता है, और वो जो बड़ा बड़ा दिल्ली का नेता है, ये लोग छोटा छोटा बंगाल का नेता को भी सिखा लेता है। तो ये लोग सीख के बोल रहे हैं, अभी थोड़ा डेवलप हो रहा है इन लोग का।
নরেন্দ্র মোদী বলছেন যে তৃণমূলের শাসনে, মামাটি মানুষের শাসনে কাঁদছে সন্দেশখালীর মা বোনেরা, চোখের জল মুছিয়ে দেবেন বলছেন।
না, ঠিক ঠিক, সন্দেশখালির বলার আগে তাদের তো মণিপুরে যাওয়া উচিত ছিল। সারা বাংলায় ইলেকশন আসছে, এতবার আসছে, অমিত শাহ আসছে, মোদি আসছে, শুভেন্দু অধিকারী এখানে বাঁদরের মতো লাফাচ্ছে, তা মণিপুরে কেন যাচ্ছে না? মণিপুর তো সারা দেশের মাথা হেঁট করে দিয়েছে সারা বিশ্বের কাছে, সারা পৃথিবীর কাছে। মণিপুর এমন একটা রাজ্য যে রাজ্যের যে অবস্থা সেটা সারা বিশ্বের মাথা হেঁট হয়ে গেছে। সেখানে মোদি কেন যাচ্ছে না? সেখানে অমিত শাহ কেন যাচ্ছে না? সেখানে শুভেন্দু অধিকারী কেন যাচ্ছে না? তারা বাংলায় এসে নাটক করছে।